হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা করব ক্লাস টেনের ray martin Prosno Bichitra দু হাজার ছাব্বিশের যে ফার্স্ট সেমিটিভের যে মডেল সেটগুলো রয়েছে সেটার আমরা আজকে পাঁচ নম্বর মডেল সেট আমরা করব। এর আগে চার পর্যন্ত সেট আমি করিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। তো আজকে আমরা অঙ্কের একটা মডেল সেট পাঁচ নম্বর করছি, যেটা তোমরা একশো দু নম্বর পেজে পাবে। তো দেখো এর এমসিকিউ আর এসএকিউ আমি সমাধান করিয়ে দেবো, তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রবর্তক ব্যাচ চলছে, তোমরা যদি আমার কাছে আমার গাইডেন্স নিতে চাও তাহলে অবশ্যই জয়েন করে নিও, এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে, ব্যাচ রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেখানে করতে পারো, ঠিক আছে। আমরা শুরু করছি হচ্ছে এক দাগের একের প্রশ্নটা। বলছে বার্ষিক আর পার্সেন্ট হার সরল সুদে পি টাকার টি বছরের সুদ আই হলে এটা কত হবে। দেখো আমরা সূত্র জানি I equal to P R T by hundred, এই সূত্রটা আমরা জানি সুদ বের করার। এবার এটাকে যদি আমরা ক্রস গুণ করি তাহলে একশো দিয়ে আইকে গুণ করতে হবে, একশো আই পড়ে থাকবে পি আর টি, বোঝা গেল? তাহলে একশো I equal to P R T. তো এটা একমাত্র দেখো আমরা অপশন সিতে দেখতে পাচ্ছি P R T equal to একশো আই, ঠিক আছে, এটা আমরা একমাত্র এখানেই দেখতে পাচ্ছি, একদম সিম্পল। এবার দেখো দুই দাগের প্রশ্নটা কি বলছে। দুই দাগের প্রশ্নটা বলছে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছরের পর জনসংখ্যা কত হবে। আমাদের এখানকার সূত্র কি? P A equal to P into one plus R by hundred to the power N, এটা হচ্ছে মেন সূত্র। এবার এখানে কি কি বলেছে? বলেছে জনসংখ্যা হবে, অর্থাৎ এ এর মান বের করতে হবে। পি এর জায়গায় আমরা পি লিখবো, কারণ এখানে পি বলে দিয়েছে অঙ্কে। ওয়ান প্লাস আর এর জায়গায় টু আর লিখতে হবে বাই হান্ড্রেড, আর এন এর জায়গায় এন লিখবো। এবার হচ্ছে কাটাকুটি করতে হবে আমাদের, দুই দিয়ে পঞ্চাশ হচ্ছে এখানে নিচে, তাহলে এ ইকুয়াল টু আমরা পাচ্ছি P into one plus R by fifty, R to the পাওয়ারে কি রয়েছে, এন রয়েছে, ঠিক আছে। তাহলে P into one plus R by fifty to the power N, এটা আমরা দেখতে পাচ্ছি কিসে রয়েছে, অপশন বিতে রয়েছে, তাই তো? তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা পরেরটায়। তিন দাগের প্রশ্নটা দেখো কি বলছে।
তিন দাগের প্রশ্নটা বলছে যে x square equal to পঁচিশ দেওয়া রয়েছে, সমীকরণের বীজ সংখ্যা কত? তাহলে এখান থেকে আমরা জানি এটাকে প্লাস মাইনাস দিয়ে রুট ওভার করতে হয়, তাহলে রুট ওভার যদি আমরা করি তাহলে প্লাস মাইনাস পাঁচ বেরোচ্ছে, অর্থাৎ প্লাসে একটা পাঁচ বেরোচ্ছে আর মাইনাসে একটা পাঁচ বেরোচ্ছে, তার মানে দুটো হচ্ছে এর বীজ সংখ্যা। ঠিক আছে, এটা না করে দেখালেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এটা মুখে মুখেও কিন্তু হয়ে যাচ্ছে। চার দাগেরটা বলছে রুট থ্রি মাইনাস ফাইভ, এটার আমাদেরকে অনুবন্ধী করণী করতে হবে। ঠিক আছে, এটাকে কি করতে হবে? অনুবন্ধী করণী করতে হবে। আমরা এটা অপশন বিতেই দেখতে পাচ্ছি মাইনাস থ্রি মাইনাস পাঁচ, রুটের আগে যে সাইনটা থাকবে সেই সাইনটাকে চেঞ্জ করতে হয় জাস্ট। ঠিক আছে, এটা জাস্ট মনে রাখবে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে অঙ্কটা, খুব ইজি অনুবন্ধী করণী। চলে আসছি আমরা পাঁচ দাগের প্রশ্নটা, বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ও সিডি জ্যা দুটির দৈর্ঘ্য হচ্ছে সমান। তাহলে আমি পাঁচ দাগ দিয়ে আমাদেরকে কি করতে হবে? ছবি আঁকতে হবে। তা ছবি আঁকলাম, এই হচ্ছে দুটো জ্যা, নামকরণ করে দিলাম, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এবার বলেছে এ বি সি ডি জ্যা দুটো দৈর্ঘ্য সমান এ ও বি, তাহলে এখানে আমরা করতে পারি এ ও বি, এটা ও নাম দিলাম, তাহলে এ ও বি অর্থাৎ এই কোণটা বলে দিয়েছে কত ডিগ্রি? এ ও বি বলে দিয়েছে সিক্সটি ডিগ্রি। ঠিক আছে, আর সিওডি নাম, সিওডি কোণের মান চেয়েছে অর্থাৎ এইটা, তাহলে এইটার মান আমরা কি করে বের করব? দেখো এইটাও কিন্তু আমরা সিওডিও ষাট ডিগ্রি লিখব, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? কারণ যে একই বৃত্তের যদি সমান দুটো জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে, এটা একটা প্রয়োগের মতন রয়েছে যে একই বৃত্তের সমান দুটো জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, ঠিক আছে, এই কারণের জন্য কিন্তু এটা সিক্সটি ডিগ্রি হলো, ঠিক আছে, এটা সিক্সটি ডিগ্রি হলো। এছাড়াও কিন্তু লজিক্যালিও প্রমাণ করা যায়, যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন তাই আমাদের এখানে লজিকের প্রশ্ন আসছে না, জাস্ট কারণটা জানবে যে বৃত্তের সমান দুটি জ্যা কেন্দ্রে সমান সম্মুখ কোণ উৎপন্ন করে, ঠিক আছে, এটা মানে জ্যায়ের দৈর্ঘ্যটা কিন্তু সমান হতে হবে। এবার চলে আসছি হচ্ছে ছয় দাগের প্রশ্নটায়। ছয় দাগের প্রশ্নটা কি বলছে যে একটা বৃত্তস্থ চতুর্ভুজ রয়েছে, তাহলে আমি এটা কি করলাম, একটা বড় করে আঁকলাম, এখানে রয়েছে একটা চতুর্ভুজ, আমি এখানে একটা চতুর্ভুজ আঁকলাম এবং এটার আমি নামকরণ করলাম এ বি সি আর ডি। নামকরণ করার পরে কি বলছে যে বিডি আছে একটা কর্ণ, বিডি আছে কি একটা কর্ণ, কোণ এ বিডি বত্রিশ ডিগ্রি, এ বি ডি অর্থাৎ এই কোণটা বলে দিয়েছে হচ্ছে থার্টি টু ডিগ্রি, আর A D B, A D B অর্থাৎ এই যে কোণটা তোমরা দেখতে পাচ্ছ এটা বলে দিয়েছে ফর্টি এইট ডিগ্রি।
প্রশ্ন করেছে বি সি ডি কত, বি তারপরে সি তারপরে ডি, অর্থাৎ এই কোণটা। তার মানে আমি যদি এই কোণটা বের করতে পারি, কোণটার নাম কি? B A D. আমরা বি এ ডির কোণ মান বের করব, তাহলে বি এ ডি কোণের মান কি করে বের করব? একশো আশি থেকে আমি আটচল্লিশ আর বত্রিশ যোগ করে বিয়োগ করে দেব, তাই তো? এবার প্রশ্ন হচ্ছে কেন স্যার? কারণ এখানে তো একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, তাহলে এই ত্রিভুজটার পুরো টোটাল একশো আশি ডিগ্রি, তার থেকে দুটো বিয়োগ করে দাও। তাহলে বিয়োগ করে দিলে আমরা দেখতে পাচ্ছি আট দুয়ে দশ, চার তিনে সাত এক আশি, মানে অর্থাৎ একশো ডিগ্রি বেরোবে। বোঝা গেল? তাহলে একশো ডিগ্রি যদি বেরোয় তাহলে তার অপোজিট কোণটা আমরা জানি বি এ ডি কোণ এবং কোণ বি সি ডি কোণ, এই দুটো মিলে আবার একশো আশি ডিগ্রি হয়। এবার আবার প্রশ্ন হচ্ছে যে স্যার কেন? কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়। আটত্রিশ নম্বর উপপাদ্যে রয়েছে, আমি উপপাদ্য নাম্বারটাও বলে দিলাম, আটত্রিশ নম্বর উপপাদ্যে রয়েছে যে এইগুলো পরস্পর মানে বিপরীত কোণ পরস্পর বৃত্তস্থ চতুর্ভুজের সম্পূরক হয়, অর্থাৎ একশো আশি ডিগ্রি হয়। তাহলে আমরা এখান থেকে বের করব হচ্ছে বিসিডির মানটা। তাহলে বিসিডির মান কত বেরোবে? একশো আশি ডিগ্রি থেকে একশো বিয়োগ করে দেবো, তাহলে খুব ইজিলি আমরা পেয়ে গেলাম কত? খুব ইজিলি আমরা পেয়ে গেলাম আশি ডিগ্রি, যেটা অপশন সিতে রয়েছে। ঠিক আছে, কিসে রয়েছে? অপশন সিতে রয়েছে। এবার দেখো আমরা করব হচ্ছে দুই দাগের অঙ্কগুলো, যেগুলো আমাদেরকে এবার কোষে দেখাতে হবে। ঠিক আছে, এগুলো কিন্তু কোষে দেখাতে হয়। প্রথম প্রশ্নটা বলছে বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকা কোনো টাকার চার বছরের সুদ আসলের আটের পঁচিশ অংশ হবে। তো আমরা এখানে কি করে নিচ্ছি, আসলটাকে ধরে নিচ্ছি। তোমরা আসল পি টাকাও ধরতে পারো বা এক্স টাকাও ধরতে পারো, ঠিক আছে, অনেকে পি ধরে অনেকে এক্স ধরে। তাহলে সুদটা এখানে কত হবে বলো তো? সুদটা হবে এক্স এর আটের পঁচিশ অংশ। তার মানে এটাকে যদি আমরা সাজাই তাহলে এইট এক্স বাই পঁচিশ বেরোবে। ঠিক আছে, এবার প্রশ্নানুসারে আমরা জানি I equal to P R T by hundred, এটা তো হচ্ছে আমাদের মেন সূত্র। তাহলে আই এর জায়গায় আমরা কি করব, এইট এক্স বাই পঁচিশ লিখব, পি এর জায়গায় এক্স লিখব, আর এর মান তো আমরা জানি না, আর টি এর মান এখানে বলে দিয়েছে চার বছরের জন্য বাই একশো। এবার এটাকে কাটাকাটি করতে হবে, পঁচিশ দিয়ে একশো কাটাকুটি করলে চার হয়, চার চার ওপর ওপর কেটে যাচ্ছে, এক্স এর সাথে এক্সও কেটে যাচ্ছে, তার মানে আমরা আর এর মান পাচ্ছি কত পার্সেন্ট, এইট পার্সেন্ট। ঠিক আছে, তাহলে আর এর যে মানটা বা এখানে যে বার্ষিক যে সুদের হারটা সেটা কিন্তু আট পার্সেন্ট বেরোবে। চলো নেক্সট, দুই দাগের প্রশ্নটা বলছে পি এর মান কত হলে এই সমীকরণটা মানে দ্বিঘাত সমীকরণের একটা বীজ কিন্তু দুই হবে। তো অঙ্কটাতে কি করবে বলো তো, যে যেখানে যেখানে এক্স আছে না সেখানে সেখানে জাস্ট দুই বসিয়ে দাও, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে জাস্ট দুই বসিয়ে দাও, আর কিছু এখানে প্রয়োজন নেই। এইটাকে যদি সমাধান করে দিতে পারো, যেমন ফোর পি বেরোবে, এটা ফোর বেরোবে, এটা মাইনাস থ্রি বেরোবে, ইকুয়াল টু জিরো। তারপরে আমরা কি করব, ফোর পি ইকুয়াল টু আমরা লিখবো হচ্ছে চার থেকে তিন বাদ দিলে এক হয়, তার মানে এই পাশে আসলে মাইনাস এক হবে। বা দিয়ে শুধু পি এর মান যদি আমরা বের করি তাহলে মাইনাস একের চার বেরোচ্ছে, তাহলে মাইনাস কত বেরোচ্ছে, মাইনাস একের চার। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। তিন দাগেরটা দেখো কি বলছে, বলছে একটি বৃত্তের ব্যাস এবি এবং পি বৃত্তের ওপর যে কোনো একটি বিন্দু, তার মানে আমরা বৃত্তের একটা ব্যাস নিলাম, এটা এ, এটা বি আর এটা হচ্ছে ও, এবং এখানে একটা পি বিন্দু রয়েছে। বলছে P A B, P A B, P A B এই কোণটা, ঠিক আছে, পি এ বি অর্থাৎ এই কোণটা বলে দিয়েছে তিরিশ degree, R P O B, P O B অর্থাৎ এখান থেকে যদি আমরা একটা দাগটা নিই তাহলে এই যে কোণটা, এই কোণটার মান আমাদেরকে চেয়েছে কত হবে। তো আমরা কি করব এখানে, আমরা জানি এই যে ও থেকে এর যা মান, ঠিক আছে, ও থেকে এর যা মান, ও থেকে পিরও তাই মান, ঠিক আছে, ও থেকে এর যা মান, ও থেকে এর যা মান, ও থেকে পিরও তাই মান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে একই বৃত্তের যদি ব্যাসার্ধ হয় তাহলে আমরা এটা কি বের করতে পারি, একই বৃত্তের ব্যাসার্ধ হলে, ভালো করে দেখবে, একই বৃত্তের ব্যাসার্ধ হলে এর বিপরীত কোণ সমান হবে। তাহলে ও এর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ ও P A, R O P, O P এর বিপরীত কোণ হচ্ছে এইটা, অর্থাৎ ও এ পি। এবং এইটা আমরা জেনে গেছি, ও এ পি এটা তিরিশ ডিগ্রি জেনে গেছি, তার মানে এটা পুরোটা আমরা তিরিশ ডিগ্রি লিখতে পারি। তাহলে ও পি এ যেটা, ও পি এ মানে এইটাও কিন্তু তিরিশ ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে তিরিশ তিরিশ ষাট, তাহলে ষাট যদি হয় তার মানে এইটা, এই কোণটা আমরা বের করতে পারি, যে কোণটা সুতরাং দিয়ে আমরা বলতে পারি নাম হচ্ছে কি দেব, নাম হচ্ছে পি ও এ, এটা আমরা লিখতে পারি। তাহলে পি ও এর মান কত হবে, একশো আশি থেকে আমরা দুবার তিরিশ বিয়োগ করে দিতে পারি। তাহলে একশো আশি থেকে দুবার তিরিশ বিয়োগ করলে কত হবে, দুবার তিরিশ মানে হচ্ছে ষাট, তার মানে একশো কুড়ি ডিগ্রি। তার মানে এইটার মান আমরা পেলাম, এই পাশের মানটা পেলাম একশো কুড়ি ডিগ্রি। আমাকে বের করতে হবে তার অপোজিট কোণটার মান, অপোজিট যেটা পিও বি রয়েছে, তাহলে সেটাও তো একশো আশি থেকে বিয়োগ করা যায়। তাহলে একশো আশি থেকে একশো কুড়ি বিয়োগ করলে ষাট ডিগ্রি বেরোবে, অর্থাৎ এই কোণটার যে মানটা সেটা কি বেরোবে, ষাট ডিগ্রি বেরোবে। তাহলে তিন দাগের অ্যান্সারটা কত আসবে, ষাট ডিগ্রি। ঠিক আছে, এটাকে আরেকটা লজিকেও করা যায়, কিন্তু আমি এটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটা লজিকেও কিন্তু করা যায়, সেটা একটা শর্টকাট লজিকও রয়েছে।
চলে আসছি আমরা চার দাগের প্রশ্ন। দেখো বলছে ও কেন্দ্র বৃত্তের এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ আছে। তাহলে আমরা এখানে কি করছি, একটা বৃত্তস্থ চতুর্ভুজ আঁকার চেষ্টা করছি, এ বি সি আর ডি। এখানে বলেছে সি ও ডি, অর্থাৎ সি তারপরে ও তারপরে ডি, এখানে সি তারপরে ও তারপরে ডি, অর্থাৎ এখানে কেন্দ্র আছে, এইভাবে কিন্তু একটা কোণ তৈরি হচ্ছে। তাহলে সি ও ডি অর্থাৎ এই কোণটা একশো কুড়ি ডিগ্রি বলে দিয়েছে, ঠিক আছে, সি ও ডি। আর বি এ সি যেটা হচ্ছে বি তারপরে এ তারপরে সি, অর্থাৎ এইখান থেকে একটা কোণ যাচ্ছে বি তারপরে এ তারপরে সি, এই কোণটা বি এ সি, এটা বলে দিয়েছে কত, তিরিশ ডিগ্রি। প্রশ্ন করেছে বিওসির মান কত, বিওসি, এখান থেকে যদি আমরা জুড়ে দিই তাহলে এটা হবে বিওসি, বিওসি মানে এটার মান কত, আর বিসিডি, বি তারপরে সি তারপরে ডি, অর্থাৎ এই কোণটার মান কত, এটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা প্রথমে কি করব ভালো করে বুঝবে। আমরা এই যে বিওসি কোণটা পাচ্ছি সেটা দ্বিগুণ হচ্ছে বিএসির সাথে, বিওসিটা দ্বিগুণ হচ্ছে কি এর সাথে, বি এ সি এর সাথে, কারণ এটা কেন্দ্রস্থ কোণ তৈরি হচ্ছে আর এটা বৃত্তস্থ কোণ তৈরি হচ্ছে। তো আমরা জানি একই বৃত্তচাপের ওপর, একই বৃত্তচাপের ওপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ বিওসি আর দ্বিগুণ হচ্ছে বিএসির দ্বিগুণ, তার মানে বিএসির মানটা তো আমরা জানি বিএসি, বিএসির মান আমরা জানি তিরিশ, তার মানে তিরিশ দিয়ে গুণ করে দিই, তার মানে ষাট ডিগ্রি বেরিয়ে গেল। তাহলে একটা পেয়ে গেলাম ষাট ডিগ্রি। এবার আমরা কি করব, এবার আমাদেরকে করতে হবে এখানে যে বিওসি আর সিওডি, বিওসি আর সিওডি মানে এই পুরো টোটালটা যদি আমরা করি, বিওসি, বিওসি নিলাম মানে এইটা, এই যে বি তারপরে ও তারপরে সি, এই যে পুরোটা, আর তারপরে যদি আমরা নিই সিওডি, তার মানে একটা পুরো গোটা হয়ে যাচ্ছে, তার মানে এই গোটাটা হচ্ছে ষাট যোগ একশো কুড়ি, তার মানে আমরা দেখতে পাচ্ছি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হলে বি থেকে ডি পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে বৃত্তের কি হবে, ব্যাস হবে। তাহলে বিডিটা হচ্ছে কি বৃত্তের ব্যাস, কারণ একশো আশি ডিগ্রি আসছে, তাহলে একশো আশি ডিগ্রি আসলে তো আমরা জানি বৃত্তের ব্যাস হয়। তাহলে বৃত্তের ব্যাস যদি এটা হয় তাহলে এই কোণটা তো হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে সুতরাং দিয়ে আমরা বলতে পারি কোণ বিসিডি যেটা রয়েছে সেটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে। কেন? কারণ এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। কি কোণ? অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ হলে এটা নাইনটি ডিগ্রি হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের চার দাগের অঙ্কটা করতে হবে।
চলে আসছি আমরা পাঁচ দাগের অঙ্কটায়। বলছে ঘনকের পার্শ্বতলের যে ক্ষেত্রফলটা সেটা দুশো ছাপ্পান্ন বর্গ মিটার হলে ঘনকটার আয়তন কত? তো প্রথমে দেখো পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে চার ইন্টু বাহু স্কোয়ার ইকুয়াল টু বলে দিয়েছে দুশো ছাপ্পান্ন, ঠিক আছে? ফোর গুণ বাহু স্কোয়ার এটা ইকুয়াল টু বলে দিয়েছে কত? দুশো ছাপ্পান্ন। তার মানে আমরা এ স্কোয়ার সমান সমান দুশো ছাপ্পান্নকে চার দিয়ে ভাগ করতে পারি। তাহলে এটাকে করলে চার ছয় চব্বিশ আর চার চারে হচ্ছে ষোলো, তাহলে এর মান কি বেরোবে? চৌষট্টি রুট ওভার বেরোবে। তার মানে চৌষট্টি রুট ওভার মানে আমরা পাচ্ছি এর মান আট। এবার চেয়েছে ঘনকটার আয়তন, তাহলে ঘনকের আয়তনের সূত্র হচ্ছে বাহু কিউব হয়। বাহু কিউব মানে হচ্ছে আটের কিউব, আর আটের কিউব মানে হচ্ছে পাঁচশো বারো ঘনমিটার, ঠিক আছে? তাহলে পাঁচশো বারো ঘনমিটার হবে, ঠিক আছে? তাহলে এই গেল হচ্ছে পাঁচ দাগ পর্যন্ত এমসিকিউ এসিকিউ, ঠিক আছে? বাকি যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ইজি রয়েছে, সবই বইয়ের মধ্যে রয়েছে, তো অসুবিধা হওয়ার কথা নয়। তবুও কোনো অঙ্ক যদি মনে হয় যে স্যার এটা করিয়ে দিলে ভালো হতো, অবশ্যই আমায় বলবে, তাহলে আমি আলাদা করে ভিডিও করে সেটা আমি বলে দেবো যে এই বড় প্রশ্নটা বইয়ে নেই, কিন্তু বাকি বেশিরভাগটাই কিন্তু বইয়ের রয়েছে। টেক্সট বই যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে? তাহলে এই করিয়ে দিলাম আমি তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এবং আমি লাইভ ক্লাস কবে কবে করাই তার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রেখো, ঠিক আছে? আর যদি মক টেস্ট দিতে চাও, ঠিক আছে, প্রত্যেকটা যে অঙ্কের বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের যদি মক টেস্ট দিতে চাও, ফ্রি অফ কস্টে মক টেস্ট দিতে পারবে হচ্ছে আমার অ্যাপে। অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো, Parthasgram class প্লে স্টোরে রয়েছে, সেখানে তোমরা মক টেস্ট দিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে।